আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য খুব সুন্দর, যেটা হচ্ছে MASHAAL-এর Elegant একটা কালেকশন। এখানে দুইটা কালার আছে, প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ থ্রি পিস থাকবে আপনাদের জন্য। এত সুন্দরভাবে কাজ করা আর এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস আজকে কল্পনা করতে পারবেন না। তো প্রথমে আমি আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো মূল বডির যে প্রিন্টটা আছে, এই হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে, আর এটা হচ্ছে নেক লাইনের প্রিন্টটা থাকবে। অনেক সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা আছে এবং নিচের পাটাতে এত সুন্দর করে কাজ করা, এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, কাটিং লেয়ারের ডিজাইন, আর সম্পূর্ণই হচ্ছে এখানে সুতার কাজ করা হয়েছে। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো এখন আমরা ব্যাক পার্টে চলে যাব। 100+ বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে 48। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। এই যে দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসটা রানিং আছে। এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, স্লিভসের বর্ডার লাইনটাতে কিন্তু কাজ করা আছে। একেবারে হচ্ছে নিউ একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। তো এখন আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারের ফেব্রিক্সটা অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। আর দোপাট্টা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর। দোপাট্টাটা থাকবে হচ্ছে চমৎকার একটা দোপাট্টা, একেবারে সুইচ লোনের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা দুইটা বর্ডারে, মানে ড্রেসের ফ্রন্টে যেই বর্ডারে যে কাজটা পাচ্ছে সেই কাজটা কিন্তু আমরা দোপাট্টার বর্ডারও পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু কাজ করা এবং দোপাট্টার প্রিন্টও সেরকম থাকবে, দুইটা বর্ডারে সেম স্টাইলে কাজ করা হয়েছে। আরও একটা কালার আছে এবং প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে ঈদ কালেকশনটা আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণিমা শাড়িজের। এত কমে এত সুন্দর একটা থ্রি পিস, ওয়াও, এটা সেরকম থাকবে। এটার কালারটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে, মাত্র 1500 টাকা। এই ধরনের ড্রেস স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। স্থান কাল পাত্রভেদে এইসব ড্রেস মিনিমাম কিন্তু 2000-এর উপরে কিন্তু সেল আছে। এটা হচ্ছে MASHAAL Elegant collection. আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা, ফ্যান্টাস্টিক দোপাট্টা, ওয়াও, এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসটার সাথে। প্রাইস মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।